আসলাম কমলা বাগানে। আসলে কমলা প্রায় শেষ, অল্প কিছু কমলা গাছে দেখা যাচ্ছে।
সবাই আন্দা, সবাই আন্দা ভাবেন।
আসলে এই গাজীপুরের শ্রীপুরের কমলা বাগানে এখন পর্যন্ত প্রচুর পরিমাণ মানুষের আগমন হয়েছে, যার কারণে কমলা একদম শেষ হয়ে গেছে। অল্প কিছু কমলা যেগুলো বলতেছে যে এগুলো হচ্ছে বিক্রির জন্য না, কিন্তু যেগুলো বেশিরভাগই হচ্ছে এখানকার এই গাছগুলোতে কমলা ছিল যা বিক্রি হয়ে গেছে। এই কমলা পড়লো।
কমলা পড়লো না, আমরা হালাইতেছি।
কেন ফেলে দিচ্ছ কেন?
না ফেলে দিচ্ছি না, আমরা ফেলে নিয়ে যাচ্ছি।
ও, একদম ছোট এগুলো।
আপনি লেট করে চলে এসেছেন।
খুবই টক রে ভাই, তোমার এটা বড় সাইজ। তোমাদের বাসা কি এদিকে?
জি।
কেমন লাগে কমলা খাচ্ছ যে?
কমলা তো ভালোই।
ভালো লাগে, টক না মিষ্টি?
কিন্তু শেষ হয়ে গেছে। টক মিষ্টি।
টক মিষ্টি।